আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ 2025 সালের প্রথম ও দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ অলরেডি ঘোষণা হয়ে গেছে, আপনারা জানেন। 2 জানুয়ারি প্রথম এবং দ্বিতীয় ধাপের 8টি বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে জেলা শহরে। তো সেই জন্য হঠাৎ করে পরীক্ষার ডেট ঘোষণা হয়ে যাওয়ার কারণে অনেকেই হাবুডুবু খাচ্ছেন যে কি পড়বেন, কতটুকু পড়বেন, কোথায় থেকে পড়বেন, কিভাবে প্রিপারেশন নেবেন, সেই নিয়ে অনেকেই অনেক হতবিহ্বল হয়ে যাচ্ছেন। তাদের জন্য আজকের আমার এই আয়োজন যে আপনারা হতবিহ্বল হওয়ার কিছুই নেই। আমরা যে সাজেশনটা দিচ্ছি টপিক বেস, সাবজেক্ট বেস, সেটা ফলো করবেন এ টু জেড ইনশাল্লাহ। প্রাইমারি সাজেশন নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, এইটুকু শেষ করতে পারলে। শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে আপনার যে নম্বর বন্টন, যে প্রাইমারিতে যে বিষয়টা আপনাদের প্রথমে জানা দরকার সেটা হচ্ছে নম্বর বন্টন, কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে। এক্ষেত্রে বাংলায় আছে 25 নম্বর, ইংরেজি আছে 25 নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান আছে 20 নম্বর, সাধারণ জ্ঞানে আছে আপনার 20 নম্বর, আর মৌখিক পরীক্ষায় থাকবে হচ্ছে 10 নম্বর। টোটাল হচ্ছে এই 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে। 100 মার্কের মধ্যে 90 মার্কের এমসিকিউ আর 10 নম্বর হচ্ছে ভাইবা পরীক্ষা হবে। মূল পরীক্ষাটা এমসিকিউ আকার হবে। এক্ষেত্রে আপনি বিষয়ভিত্তিক কোন বিষয়ের উপর কোন টপিকসটাকে আপনি সবচেয়ে বেশি জোর দেবেন সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য থেকে যে আপনারা যে বিষয়ের উপর গুরুত্ব দেবেন সেখানে দেখেন স্টার মার্ক করে আপনাদেরকে ইন্ডিকেট করে দিয়েছি যে কোনটার গুরুত্ব কতটুকু বেশি। এখানে 5টা স্টার দেওয়া আছে, মানে বাংলা ব্যাকরণের বানান ও বাক্য শুদ্ধিকরণ থেকে প্রশ্ন একটা আসবেই, এই জন্য 5টা স্টার দেওয়া আছে। এই ক্ষেত্রে আপনার যেটা করণীয় সেটা হচ্ছে বিগত প্রশ্নগুলো, যত বিগত সালের প্রশ্ন আছে বানান এবং বাক্য শুদ্ধিকরণ সেগুলো আপনারা শেষ করে ফেলবেন। তারপরে সমার্থক ও বিপরীতার্থক শব্দ, সেখানে 5 স্টার দেওয়া আছে। বিগত প্রশ্ন গুরুত্বপূর্ণ, মানে হচ্ছে বিগত সালে যত সমার্থক এবং বিপরীতার্থক শব্দ আছে সেগুলো আপনারা খুব খুব গুরুত্ব দিয়ে আপনারা শেষ করে ফেলবেন। হ্যাঁ, তারপরে সমাস 5 স্টার, সন্ধি 5 স্টার, কারক ও বিভক্তি 5 স্টার, উপসর্গ অনুসর্গ 4 স্টার। তারপরে হচ্ছে শব্দ, দেখেন 5 স্টার, এখান থেকে প্রশ্ন আসে শব্দ শ্রেণী বিভাগ এবং বিভিন্ন শব্দ, মানে কোনটা কোন প্রকারের শব্দ, শব্দের উৎস আছে যে কোনটা কোন ভাষার শব্দ, সেগুলো থেকে একেবারে ডিটেলস দেখবেন এখান থেকে 5 স্টার। তারপরে ধ্বনি ও বর্ণ 5 স্টার, বাগধারা প্রবাদ প্রবচন 5 স্টার, এক কথায় প্রকাশ 5 স্টার, প্রশ্ন আসবেই। ভাষা ব্যাকরণ ও লিপি ওখান থেকে 3 স্টার, পারিভাষিক শব্দ 2 স্টার, বিরাম ও যতিচিহ্ন 2 স্টার, পদ প্রকরণ 2 স্টার, প্রকৃতি ও প্রত্যয় 1 স্টার, বাক্য হচ্ছে 2 স্টার। অর্থাৎ গুরুত্ব বিবেচনা করে এই টপিকস গুলো আপনারা শেষ করবেন। গুরুত্ব দিক বিবেচনা করে আমি কিন্তু 5 স্টার, 2 স্টার, 3 স্টার বিবেচনা করে আপনাদেরকে ইন্ডিকেট করে দিয়েছি বাংলার জন্য এই টপিকস গুলো শেষ করবেন ব্যাকরণ পার্টের জন্য। ওকে, আচ্ছা, তারপরে বাংলা সাহিত্য থেকে যেটা দেখবেন সেটা হচ্ছে Rabindranath Tagore, Michael Madhusudan Dutta, Begum Rokeya, most important 5 star দেখেন, কাজী নজরুল ইসলাম, ফররুখ আহমদ, প্রমথ চৌধুরী, জসীমউদ্দীন 5 স্টার। এছাড়াও আপনি দেখতে পারেন আখতারুজ্জামান ইলিয়াস আছে, তারপরে আখতারুজ্জামান ইলিয়াস আছে, তারপর হচ্ছে আরো কিছু সাহিত্যিক আছে, এই কিছু দেখতে পারেন আর কি। এবার প্রাচীন ও মধ্যযুগ, এটা 5 স্টার, এখান থেকে প্রশ্ন থাকবেই। বিখ্যাত প্রবন্ধ গ্রন্থ ও রচয়িতা 4 স্টার, ভাষা আন্দোলন ভিত্তিক ও মুক্তিযুদ্ধ ভিত্তিক গ্রন্থ ও রচয়িতা 3 স্টার, সাহিত্যিকদের উপাধি, ছদ্মনাম ও বিখ্যাত পংক্তি, হ্যাঁ এগুলা। অর্থাৎ আপনাকে টপিক বেস সিলেকশন করে দেওয়া হয়েছে, আপনি কি পড়বেন, কতটুকু পড়বেন এবং কোন টপিকের উপর কতটুকু গুরুত্ব দিবেন, মানে কোনটা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন এবং কোনটা কম গুরুত্ব দিয়ে আপনি ইতিমধ্যে এই স্বল্প সময়ে 20-22 দিনে আপনি আপনার প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারেন, সেটার জন্য আমাদের ইন্ডিকেশন। আচ্ছা, এরপর যদি আমরা দেখাই বাংলার পরে ইংরেজির ক্ষেত্রে, ইংরেজি গ্রামার ও সাহিত্য অ্যানালাইসিস করে আমরা যেটা পেয়েছি, যেই বিষয়গুলো, যেই টপিকগুলোর উপর আপনি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবেন সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। অর্থাৎ এই পার্টস অফ স্পিচের নাউন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, তার মানে নাউনের উপর বেশি গুরুত্ব দেবেন, বাকিগুলো তো অবশ্যই দেখবেন যতটুকু আছে, তবে আমি বলে দিয়েছি পার্টস অফ স্পিচ টপিকটা আপনাকে বলে দিলাম। এরপর হচ্ছে tense, right forms of verb বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এখান থেকে 5 স্টার দেওয়া আছে, এখানে এই টপিকটার উপর সর্বোচ্চ গুরুত্ব দেবেন। বিগত প্রশ্ন থেকে রিপিট হয় অনেক বেশি, বিসিএস প্রাইমারি এর যে বিগত সালের প্রশ্ন আছে সেগুলো আপনারা বেশি বেশি দেখবেন। এটা কোন ক্ষেত্রে, সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের ক্ষেত্রে এটা ফলো করবেন। ভার্ব, জেরান্ড, পার্টিসিপল, ইংরেজি গ্রামারের তো টপিকস এর কোনো অভাব নেই, অনেক টপিকস আছে। এই টপিকস গুলো থেকে আমি কিন্তু একেবারে কম করে আপনাদেরকে সাজিয়ে দিয়েছি। ভার্ব, জেরান্ড, পার্টিসিপল, ভয়েস আছে 5 স্টার, সিনোনাম এবং antonym 5 star, idiom phrase, narration, number, gender 4 star, spelling আছে 3 স্টার, ডিগ্রি আছে 3 স্টার। ইংরেজি গ্রামারের এই টপিকস গুলোকে আপনারা একটু বেশি গুরুত্ব আকারে দিবেন। তারপরে আরো হচ্ছে sentence correction 2 star, article determiner 3 star, one word of substitution যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ, এটাতে গুরুত্ব দিবেন। প্রভাব বা ট্রান্সলেশন একটা আসতে পারে বা একটা দুইটা আসতে পারে, এক্ষেত্রে আপনার প্রভাব এবং ট্রান্সলেশন গুলো অবশ্যই গুরুত্ব সহকারে পড়বেন। এবং সাহিত্য থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে, সাহিত্য থেকে আপনি কি ধরনের প্রশ্ন দিবেন, বিগত প্রশ্ন অ্যানালাইসিস করে পাওয়া গেছে যে লিটারেসি যে তথ্যগুলো টার্মস আছে, লিটারেসি টার্মস, এই টার্মস গুলো খুব বেশি গুরুত্ব দিবেন। Star. Famous writers and books, বিখ্যাত যত রাইটার আছে এবং তাদের যে বিখ্যাত গ্রন্থগুলো আছে সেগুলো আপনারা গুরুত্ব দিবেন। এই পার্টটা। ন্যাশনালিটি অফ অথর, লেখকের জাতীয়তা, এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিবেন। এবং উইলিয়াম শেক্সপিয়ার সহ আরো কিছু গুরুত্বপূর্ণ লেখক আছে, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ আছে, জন কিটস আছে, পিবি শেলি আছে, এই বিষয়গুলো একটু দেখে যাবেন আপনারা। এই হচ্ছে ইংরেজি, এর বাইরে আপনাদের দেখার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আচ্ছা, এরপর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে সিলেকশন করে দিচ্ছি একেবারে। সাধারণ জ্ঞানের জন্য আপনি কি পড়বেন, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়গুলো, বইয়ের তো অভাব নাই এবং বই তো বিশাল মোটা মোটা বই, আসলে আপনি অবাক হয়ে যান আসলে আপনি কোথায় থেকে শুরু করবেন এবং কোথায় গিয়ে শেষ করবেন। সেজন্য সাধারণ জ্ঞানটাকে আমরা সিলেকশন করে দিচ্ছি যে আপনি অবাক হওয়ার কিছু নেই, হতাশ হওয়ার কিছু নেই। আপনারা যা সাধারণ জ্ঞানের বইটা করবেন, খুলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আয়তন, সীমানা, নদ নদী, এই বিষয়গুলো একেবারে শেষ করে ফেলবেন। প্রাচীন বাংলার ইতিহাস থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত, ঠিক আছে, প্রাচীন বাংলার ইতিহাস থেকে ব্রিটিশ শাসন পর্যন্ত, অর্থাৎ বাংলার মুসলিম শাসন থেকে মুঘল আমল থেকে শুরু করে যা আছে সব এ টু জেড এগুলো করে ফেলবেন। এই প্রাচীন বাংলার ইতিহাস যেটা বললাম, এর মধ্যে জনপদ যে একটা টপিক আছে, সেই টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই ভালো করে দেখবেন। তারপর হচ্ছে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত 5 স্টার। সাম্প্রতিক বাংলাদেশ, খেলাধুলা, বাংলাদেশের অর্জন, পুরস্কার, সমীক্ষা, রিপোর্ট, এইসবগুলো অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো 5 স্টার দেওয়া আছে, বেশি দেখে নেবেন। সংবিধান ও প্রশাসনিক কাঠামো, জনসংখ্যা, উপজাতি, বাংলাদেশের ঐতিহ্য, স্থাপনা, বিখ্যাত নিদর্শন, প্রাকৃতিক সম্পদ, অর্থনীতি, বিখ্যাত স্থান, জাতীয় দিবস। সাধারণ জ্ঞান থেকে এই টপিকসগুলোর উপর সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করবেন। আর তাছাড়া আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে মহাদেশ পরিচিতি। ম্যাপ দেখে যদি আপনি মহাদেশগুলা পড়ে নিতে পারেন, মহাদেশকে দেশ, মুদ্রা, রাজধানী, আইনসভা, ম্যাপ দেখে দেখে, তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হয় এক্ষেত্রে। আচ্ছা, এক্ষেত্রে আরো ম্যাপ দেখে আপনারা যেটা বলবেন সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আন্তর্জাতিক পার্টে, সেটা হচ্ছে ভৌগোলিক উপনাম, সীমারেখা, প্রণালী, দ্বীপ, সাগর, মহাসাগর, এই বিষয়গুলা ম্যাপ দেখে বারবার খুব গুরুত্ব সহকারে আপনারা দেখে নেবেন। আচ্ছা, তারপর হচ্ছে আন্তর্জাতিক সংস্থা, সংগঠন, চুক্তি, সনদ, সম্মেলন, যুদ্ধ এবং বিপ্লব, 5 স্টার দেওয়া আছে। দেখেন এই প্রত্যেকটা টপিক সাধারণ জ্ঞান শেষ করবেন, সাধারণ জ্ঞান থেকে শেষ করবেন। মানে বিশাল বই আপনার হাতে কিন্তু খুব ছোট আকার হয়ে যাবে। আমি যেভাবে সিলেকশন করে দিচ্ছি এভাবে যদি পড়ে শেষ করতে পারেন, আপনার হাতে কিন্তু এই বইটা কিন্তু বিশাল বড় বইটা আপনার হাতে ছোট হয়ে যাবে। জাতিসংঘ এবং এর অঙ্গ সংগঠন, সাম্প্রতিক যত খবর আছে, রিপোর্ট, সমীক্ষা, পুরস্কার, খেলাধুলা, আন্তর্জাতিক পাঠের এই বিষয়গুলো ক্ষেত্রে গুরুত্ব দেবেন। এবং অনেকের সবচেয়ে বড় একটা ভয়ের জায়গা, অনেকের সবচেয়ে বড় একটা ভয়ের জায়গা হচ্ছে গণিত নিয়ে, ম্যাথমেটিক্স নিয়ে, যে আপনি ম্যাথমেটিক্স কি পড়বেন, কোন টপিকের উপর গুরুত্ব দেবেন সবচেয়ে বেশি। এই ম্যাথমেটিক্স এর ক্ষেত্রে আপনি একটু সিলেকশন করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা 1 থেকে 10 বেশি গুরুত্বপূর্ণ, মানে এই যে 1 থেকে 10 পর্যন্ত যতগুলো টপিক দিয়েছি, এই টপিকগুলো আপনারা এ টু জেড শেষ করে ফেলবেন। হ্যাঁ, বাস্তব সংখ্যা আছে, ভগ্নাংশ, বর্গ ও বর্গমূল, দশমিক ভগ্নাংশ, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, লাভ ক্ষতি, মিশ্রণ, অনুপাত সমানুপাত, লসাগু গসাগু, গড়, সময়, কাজ, নল ও চৌবাচ্চা, বয়স, এই 10টা টপিকের উপর আপনারা বেশি গুরুত্ব দেবেন। এরপরেও এর পাশাপাশি আপনারা দেখেন ঐকিক নিয়ম আছে, নৌকা স্রোত আছে, ট্রেন দূরত্ব, সময়, গতিবেগ, এগুলোতে একটু কম গুরুত্ব দিবেন। হ্যাঁ, এর পাশাপাশি যেটা ফলো করবেন সেটা প্রাইমারি এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে পাটিগণিত সবচেয়ে বেশি গুরুত্ব থাকে। তার মানে প্রাইমারি ক্ষেত্রে আপনি প্রাইমারি ক্ষেত্রে পাটিগণিতের প্রতি গুরুত্বটা একটু বেশি দিবেন, এটা অ্যানালাইসিস করে পাওয়া গেছে। আর বিসিএস যদি হয় সেক্ষেত্রে আপনি বেশি বীজগণিতে বেশি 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 গুরুত্ব আরোপ করতে পারেন। আচ্ছা, বীজগণিত থেকে আপনি কি ধরনের প্রস্তুতি নেবেন বা কোন কোন টপিকের উপর আপনি গুরুত্ব দেবেন সেটা যদি আমি আপনাদেরকে এক পলকে একটু দেখাই, সেটা হচ্ছে বীজগণিত থেকে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে বীজগণিতের সূত্রাবলী, মানে হচ্ছে মান নির্ণয় যেটাকে বলে, বীজগাণিতিক সূত্রাবলী, সেটা গণ মান নির্ণয়, গণমূল নির্ণয়, এই টপিক গুলা। উৎপাদক আছে, সমীকরণ আছে, বীজগণিত থেকে সমীকরণ আছে। এর পাশাপাশি আরো দেখবেন হচ্ছে সেট এবং অসমতা, সেট আছে, সেট একটা টপিক আছে, সেটটা দেখবেন, অসমতা দেখবেন। এই ক্ষেত্রে অসমতা বিন্যাস সমাবেশটাও দেখতে পারেন আপনারা। এই ক্ষেত্রে আপনি এই 4-5 ক্ষেত্রে আপনি বিসিএস এবং প্রাইমারি যত বিগত সালের প্রশ্ন আছে এইগুলাই ফলো করবেন, তাহলে আশা করি কভার হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে জ্যামিতি থেকে কি করবেন, জ্যামিতি থেকে কোন কোন অধ্যায় থেকে আপনি প্রিপারেশন নেবেন, সেটা হচ্ছে কোন কোন পড়বেন, ত্রিভুজ এবং পিথাগোরাসের উপপাদ্য যে টপিকসটা আছে সেটা ডিটেলস দেখবেন, ত্রিভুজ এবং চতুর্ভুজ ম্যাথ দেখবেন, বৃত্ত এবং সাধারণ পরিমিতি দেখবেন। এই পরিমিতি কিন্তু এই যে ত্রিভুজ এবং চতুর্ভুজের যে ম্যাথ বললাম সেই টপিক্সের ভিতরেই ইনভলভ আছে, ঠিক আছে। তাহলে এই জ্যামিতি কেন্দ্রিক এই বিষয়গুলোর প্রতি আপনারা গুরুত্ব আরোপ করবেন। এই যে শর্ট করে দিলাম, এভাবেই যদি আপনি প্রস্তুতি শেষ করতে পারেন day to day, per day, আগামী যে কয়টা দিন আছে সেই অনুসারে, তাহলে আশা করি প্রাইমারিতে আপনি বাজিমাত করে পাশ করে আসতে পারবেন। আচ্ছা, এরপরে বিজ্ঞানটাকে সিলেকশন করে দিচ্ছি। বিজ্ঞান হচ্ছে, বিজ্ঞানে যেটা করবেন সেটা হচ্ছে পদার্থের অবস্থা, উদ্ভিদ, বিভিন্ন প্রকার বিদ্যা, বিভিন্ন প্রকার গ্যাস ও জ্বালানি, মানবদেহ ও রোগ, রোগ ব্যাধি, খাদ্য, খাদ্য ও ভিটামিন, এই টপিকস গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভাইরাস, ব্যাকটেরিয়া গঠিত রোগ, বিভিন্ন কালচার। এই বিজ্ঞানের ক্ষেত্রে যেটা করবেন, বিসিএস এর বিগত সালে যত প্রশ্ন আছে সেগুলো শেষ করে ফেলবেন, প্রাইমারি বিগত সালে যত প্রশ্ন আছে শেষ করে ফেলবেন, এনটিএসসি প্রধান শিক্ষক নিয়োগের যত প্রশ্ন আছে এবং পিএসসি অন্যান্য জবের যত প্রশ্ন আছে বিজ্ঞান বিষয়, এগুলো যদি শেষ করে ফেলেন তাহলে বিজ্ঞান নিয়ে আশা করি কোনো সমস্যা নেই, বিগত সাল থেকে কমন পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি। আচ্ছা, এরপর হচ্ছে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে আপনি কি দেখবেন, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে দেখবেন হচ্ছে কম্পিউটার ইতিহাস, প্রকারভেদ, ইনপুট আউটপুট ডিভাইস, মেমোরি, সাধারণ যে তথ্যগুলো আছে সেগুলা, ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম, কৃত্রিম বুদ্ধিমত্তা যেটাকে এআই বলে, এবং সাইবার ক্রাইম, এই টপিকসের উপর আপনি অবশ্যই অবশ্যই খুব বেশি গুরুত্ব আরোপ করবেন, ঠিক আছে। তাহলে আশা করি প্রাইমারি নিয়ে আপনাদের কোনো টেনশন থাকবে না। এর পাশাপাশি সবচেয়ে মৌলিক এবং গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে, বিগত বিসিএস এর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী, বিজ্ঞান, কম্পিউটার ও আইসিটি এবং গণিত, এই সবগুলো টপিক বিসিএস এর সবগুলো প্রশ্ন রিভিশন করবেন। প্রাইমারির বিগত সালের সবগুলো প্রশ্ন অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে রিভিশন করবেন। তাহলে আশা করি এই যে আমি যে গাইডলাইন দিলাম আপনাদেরকে, এর পাশাপাশি ওগুলো যদি আপনি ফিনিশ করতে পারেন, শেষ করতে পারেন এই স্বল্প কয়দিনে, আশা করি প্রাইমারিতে আপনার চাকরি না হওয়ার কোনো সুযোগ নেই, ইনশাল্লাহ হয়ে যাবে। সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।